গরিব দুঃখী মানুষ যারা চিন্তা গরের তারাল্লাই, গরিব দুঃখী মানুষ যারা চিন্তা গরের তারাল্লাই, বেগ্গুনর সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই। গরিব দুঃখী মানুষ যারা চিন্তা গরের তারাল্লাই, গরিব দুঃখী মানুষ যারা চিন্তা গরের তারাল্লাই,
বেগ্গুনর সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
বছরর খুশির দিনত আমানুল্লাহ নাই রে দেশত, বছরর খুশির দিনত, বছরর খুশির দিনত আমানুল্লাহ নাই রে দেশত। তারফরেও অক্কল সমত দেশবাসীর হবর রাই, গরিব দুঃখীর হবর লইবো দিলর ভিতর ফরক নাই।
বেগ্গুনর সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
দেশ ফারাইল্লার কেন আদর আমানুল্লাহর বুকর ভিতর, দেশ ফারাইল্লার কেন আদর, দেশ ফারাইল্লার কেন আদর আমানুল্লাহর বুকর ভিতর। দিল হাঁদে দে কুরবানি দেশত আই গরিবল্লাই। দিলত বেশি খুশি লাগে দেশর মানুষ হাছে ফাই।
বেগ্গুনর সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
আমানুল্লাহ যেদ্দুর ফারের এ বছর কুরবান গরের, আমানুল্লাহ যেদ্দুর ফারের, আমানুল্লাহ যেদ্দুর ফারের এ বছর কুরবান গরের, বেগ্গুনরে দাওয়াত দিয়ে তার ঘরত যাইবল্লাই। দেশ ফারাইল্লারে হইয়ে তার ঘরত যাইবল্লাই।
বেগ্গুনর সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
আমানুল্লাহর ভাইয়াইন যারা এত্তেফাক অই আছে তারা, আমানুল্লাহর ভাইয়াইন যারা, আমানুল্লাহর ভাইয়াইন যারা এত্তেফাক অই আছে তারা, তারায়ও হত কিছু গরের দেশর মাইনষল্লাই। কুরবানর দিন আমানুল্লাহ ভাইয়র যাইবা বেড়াই।
বেগ্গুনর সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
কুরবানর দিন নামাজ ফরি আল্লাহর হাছে দোয়া গরি, কুরবানর দিন নামাজ ফরি, কুরবানর দিন নামাজ ফরি, আল্লাহর হাছে দোয়া গরি। মনত যদি হাজত হারাম তাইলে এগিন ভুলি যাই। আমানুল্লাহ ভাইয়ে হইয়ে মিলি জুলি তাইবল্লাই।
বেগ্গুনরে সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
মনত রাইক্কো ও মুসলমান, আল্লাহর রাস্তাত গইজ্জুম কুরবান। মনত রাইক্কো ও মুসলমান, মনত রাইক্কো ও মুসলমান, আল্লাহর রাস্তাত গইজ্জুম কুরবান। আমানুল্লাহ কুরবান গরের গরিব দুঃখী মাইনষল্লাই। আমানুল্লাহ কুরবানি দের আল্লাহ রাজি অইবল্লাই।
বেগ্গুনরে সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
আমানুল্লাহ অইবো খুশি, মাইনষর মুখত দেইলে হাসি। আমানুল্লাহ অইবো খুশি, আমানুল্লাহ অইবো খুশি, মাইনষর মুখত দেইলে হাসি। আল্লাহ তারে হত কিছু দিয়ে মানুষর দোয়াই। কুরবাইন্না দেশবাসী বিয়াগ্গুনর দোয়া চাই।
বেগ্গুনরে সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
আমানুল্লাহ ভাই এহন আমেরিকা হাডার জীবন। আমানুল্লাহ ভাই এহন, আমানুল্লাহ ভাই এহন আমেরিকা হাডার জীবন। হষ্ট গরের দিনে রাইতে মাথার ঘাম মেডিত ফেলাই। কিয়ে যদি হষ্টত ফইল্লে দিবো হঠাৎ হাত বাড়াই।
বেগ্গুনরে সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
কলমা ফইজ্জা মুসলমান, তার হাছে এক্কু ফুয়ান। কলমা ফইজ্জা মুসলমান, কলমা ফইজ্জা মুসলমান, তার হাছে এক্কু ফুয়ান। আমানুল্লাহ ভাইয়র হতা কিয়ত্তু ভুলা ন যায়। অক হতা হই যাইবো হনো কিয়রে ন ডরাই।
বেগ্গুনরে সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
হনো কিয়রে ফিট ন দিবো, বুকানত বাজাই লইবো। হনো কিয়রে ফিট ন দিবো, হনকিয়রে ফিট ন দিবো, বুকানত বাজাই লইবো। আমানুল্লাহ এই দুনিয়াত যতদিন বাঁচি তাই, গরিব দুঃখীর ফুয়া ইবা আল্লায়ে দিয়ে ফাটাই।
বেগ্গুনর সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।
গরিব দুঃখী মানুষ যারা চিন্তা গরের তারাল্লাই, গরিব দুঃখী মানুষ যারা চিন্তা গরের তারাল্লাই।
বেগ্গুনর সালাম জানার আমানুল্লাহ ভাই, কুরবানর সালাম জানার আমানুল্লাহ ভাই।